কিছু অ্যাস্ট্রে দেখাবো। এটা হলো খুব নতুন একটা ডিজাইন আসছে, যারা ঘরের ভিতরে ফ্যানের বাতাসের মধ্যে থাকেন বা সিগারেট স্মোক করেন তাদের জন্য এটা। মানে এটা হলো এই সিগারেটটা এখানে রেখে দিয়ে এভাবে চাপ দিলে ভিতরে ময়লাটা ভিতরে চলে যাবে, হ্যাঁ, ছাইটা ভিতরে চলে যাবে। খুবই চমৎকার, দেখেন এভাবে চাপ দিলে খুবই চলে যাবে এবং পরিষ্কার করা খুবই সহজ। এভাবে ফেলে দিলেন। এটা কিন্তু স্টিলের, স্টেনলেস স্টিলের, খুবই চমৎকার। এবং কালারগুলো 5-6টা কালার আছে। দেখেন কালারগুলো খুবই সুন্দর। এই দেখেন আমেরিকান লোগো দেওয়া আছে। তারপরে এই যেটা আরেকটা আছে যে সাইকেলের লোগো দেওয়া আছে, দেখতে খুবই সুন্দর। এগুলো আসলে আপনারা যদি আপনাদের টেবিলে রাখেন বা কোথাও রাখেন, দেখতেও সুন্দর লাগবে যেমন, এবং ময়লা হচ্ছে না, এবং খুবই চমৎকার, দেখতেও চমৎকার একটা শোপিসের মতোই খুবই সুন্দর একটা স্ট্রে। এটার প্রাইস মাত্র 390 টাকা। আমাদের অনলাইনের ভিডিও দেখে আপনারা কিনে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।
আয় তো কোনো সাউন্ড।